স্পেশাল কফি বানানো হচ্ছে, জীবনে এরকম কফি বানাই নাই।
কেন কিসে
দেখো নাকি এর মধ্যে কি দিয়া,
এরকম কেন কফি?
কিরকম
এই যে কি বলে এটাকে বাটির মধ্যে
বাটির মধ্যে। এখানে জিনিসপত্রের ই কম, বুঝছো, সোর্স কম, কারণ আমাদের সবকিছু কি আর এখানে আছে?
সব সব অগোছালো না?
সব অগুছালো, এজন্যই এখানে এই অবস্থা। চায়ের কাপ আছে যে সেটাই বলো, যে চা যে এটার মধ্যে খাইতে পারবা সেটাই বলো।
আচ্ছা,
শীতের সন্ধ্যায় হচ্ছে গরম গরম কফি।
তুমি মেজারমেন্ট এত পারফেক্ট কিভাবে করলা?
কেন
এই যে একদম 6 কাপই হইল।
পারফেক্ট হয়নি, আর একটু কম হয়েছে।
আচ্ছা, একটু কম হয়েছে, কোন একটাতে বেশি হয়েছে দেখে।
হুম হুম, এই যে এটা একটু বেশি হয়েছে, তাইলে ঠিক আছে, একদম 6টাই পারফেক্ট মেজারমেন্ট।
হ্যাঁ, তো এটা তাহলে তো আর তো ঝাঁকানোর দরকার নেই, ঠান্ডা হয়ে যাবে এমনিতেই।
হুম হুম
ওকে,
কফি গরম, কফি গরম, এই কফি গরম, কফি গরম, কফি গরম। এদিকে দেখেন আমাদের ক্যাম্প ফায়ার চলতেছে এখানে, আর গরম গরম কফি নিয়ে আসছি। কি এখানে হচ্ছে ক্যাম্প ফায়ার চলতেছে আর গরম গরম কফি চলে আসছে, ঠিক আছে। এখন আমরা এখানে বসে বসে কফি খাবো। নাও,
মা আমাকে হচ্ছে ক্রিমি লাটে দাও।
তারপরে কি
creamy লাটে দেখি দাও, দেখি।
Thank you, thank you. আমাদের কম ওইটা দেন।
নাও, চিনির পানি, কফি না।
এই যে সামনে দিয়ে কেন আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাক সবাইকে দিচ্ছি। বাবা নাও, খাইতে হবে,
চা চা।
আমি গরম খাবো।
গরম খাবো না, ধরো নাও,
আমার বসো, গায়ে পড়বে।
গরম
না গরম না, না না না, আস্তে হালকা নাও সবাই।
হ্যাঁ অবশ্যই গরম, গায়ে পড়বে।
কি কোনখানটা দেবো?
এই যে
<laughs> চায়ের কফি পিছন দিয়ে পেরেক।
নাও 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 নাও, ওইটা নাও, ওইটা নাও। হুম হুম নাও। হ্যাঁ এই ধরো, তুমি নাও এটা। ধোয়া উঠা, এই দেখেন রাখি,
ও একবারে শীতের রাত্রে।
পারফেক্ট না?
ধোয়া ওঠা এক কাপ গরম গরম কফি। ওই যে আকাশে কি সুন্দর চাঁদ দেখা যাইতেছে, এদিকে ক্যাম্প ফায়ার চলতেছে, সেখানে ক্যাম্প ফায়ারের মধ্যে হচ্ছে চা বানানো হচ্ছে, রং চা, কারণ কিছুক্ষণ আগে একজনের কফি খেয়ে মন ভরে নাই, এখন রং চা বানানো হইতেছে লেবু দিয়ে। আর রং চা খাবে, আমাকে আর দিও না, আমাকে আর দিও না, আমি পরে যাইতেছি। ওমা ওমা, গরম চায়ের মধ্যে পড়বো।
গরম চায়ের মধ্যে বলবো গরম
যাও। তো এই যে গরম গরম রং চা বানানো হয়েছে, খুব এখানে কিন্তু খুবই ঠান্ডা শহরে, যেটা বোঝা যায় নাই, ঠিক আছে। ওই যে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া উঠলে অন্য কিছু মনে করবে কিন্তু, ঠিক আছে।
না, সত্যি সত্যি ধোয়া উঠতেছে।
ধরো এই যে রং চা, হ্যাঁ
Wow, okay fine, thank you. কে বানাইছে?
এটা ঝিনুক স্পেশালিস্ট, সরি ঝিনুক স্পেশালিস্ট এই চা বানিয়েছে। তো এখানে লেবু আদা টাদা দিয়ে কিরকম,
মজা হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর এই যে এদিকে সব বসে আছে, কিছুক্ষণ পরে আমাদের বারবিকিউ সেশন চলবে। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, আকাশে হচ্ছে চাঁদ, আর এই যে এখানে এরা বসে।
ওয়েট করতেছে, কারণ আমরা কয়লার ব্যবস্থা করতেছি, আগে চুলাটাকে আগে রেডি করতেছি, তারপর এখানে হচ্ছে আমাদের বারবিকিউ করা হবে। আর একটু পরে পরেই কিছু না কিছু খাওয়া হইতেছে। এখন হচ্ছে গরম গরম রং চা, অনেক ধোঁয়া বেরোচ্ছে তো। এখানে কিন্তু ভালোই ঠান্ডা, তাই না? আমরা শহরে তো এটা বুঝি না যে এত ঠান্ডা পড়ছে।
ভালোই ঠান্ডা, মানে কথা বললেই ধোয়া বেরিতেছে।
হ্যাঁ, ভালোই ঠান্ডা পড়ছে শহরে, কিন্তু এই ঠান্ডাটা বোঝা যায় না, যেটা গ্রামে আসলে বোঝা যায়। বলে না বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, কিন্তু এটা হচ্ছে কাঁঠাল, না কাঁঠাল গাছের মাথার উপর চাঁদ উঠেছে।
বাগানের
এখানে বাচ্চারা কিন্তু ভালোই মজা করতেছে। ইস কি মজা করে কফি খায় মজা হয় নাই, এখন সে রং চা খাচ্ছে।
এটা না, কারণ আমি খাবো, আমি খাবো।
আমি খাবো। আরহাম তুমি খাচ্ছ বাবা?
আচ্ছা পরে যাব।
এই যে আমাদের বারবিকিউ কিন্তু অলরেডি কমপ্লিটের পর্যায়ে। দেখেন কি সুন্দর একটা কালার আসছে এবং খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভারও আসতেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম সুন্দর বারবিকিউ ফ্লেভার একদম জমে যায়।
সাথে যদি থাকে আপনজন,
হ্যাঁ, আর সাথে যদি থাকে এমন সুন্দর একটা পরিবেশ, চাঁদনি রাত, তাহলে তো কথাই নেই।
চাঁদনি রাত, চাঁদনি, একদম পুরাই চাঁদ।
আকাশে কি সুন্দর চাঁদ আর সুন্দর একটা পরিবেশে এখানে চলতেছে হচ্ছে বারবিকিউ। এর থেকে সুন্দর আর কোনো অনুভূতি নাই।
আরো আপনাকে।